হর হর মহাদেব। বন্ধুরা, তো আজকের আলোচনার বিষয় চারমুখী রুদ্রাক্ষের গুণাগুণ, এই রুদ্রাক্ষের উপকারিতা এবং জ্যোতিষশাস্ত্র মতে এর কি কি উপকারী রয়েছে এবং এই চারমুখী রুদ্রাক্ষের ধারণের সময় ঠিক কোন মন্ত্রটা জপ করে ধারণ করা উচিত, তো সেই বিষয়ে আজকে আলোচনা। তো নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেল Sanatan Reality তে স্বাগত জানাই। আর বন্ধু, তোমরা যদি আমার এই ভিডিওটা থেকে কোনো রকমভাবে কিছু ইনফরমেশান কালেক্ট করতে পারো, তো আমার ভিডিও দেখা শেষে তো তোমরা comment এ অবশ্যই হর হর মহাদেব বলে একটা comment করে দিও। এবং চলো বন্ধুরা, তাহলে আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। অকাল মৃত্যুর হাত থেকে মানুষকে রক্ষা করে থাকে এই চারমুখী রুদ্রাক্ষ। মানুষের অর্থ ও কাম এই রুদ্রাক্ষ বহন করে। এই রুদ্রাক্ষের অনুসন্ধানে মানুষ ভীষণ উদগ্রীব। গৃহস্থ মানুষের পক্ষে এটা একান্তই গুরুত্বপূর্ণ। তাছাড়া চারমুখী রুদ্রাক্ষের মালা গলায় থাকলে কি হয়, গুপ্ত শত্রু ক্ষতি করতে পারে না। বৈদিক শাস্ত্র মতে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই রাশি বা লগ্ন বিচার করে এই রুদ্রাক্ষ ধারণ করলে তবেই উপযুক্ত ফল পাওয়া সম্ভব হয়। তো চাঁদমুখী রুদ্রাক্ষের গুণাগুণ এবং রুদ্রাক্ষের উপকারিতা কী আছে, কোন রুদ্রাক্ষকে সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ বলা হয়ে থাকে এবং এই রুদ্রাক্ষে ধারণ করলে কী ফল লাভ করা যায়, জেনে নেওয়া যাক মানে এই ব্যাপারে বিশেষজ্ঞদের মতামত। তো যেই রুদ্রাক্ষ প্রাকৃতিকগতভাবে চারটে ঘাড়ি অর্থাৎ চারটে শির থাকে, তাকেই চারমুখী রুদ্রাক্ষ বলা হয়। অধিষ্ঠাতা দেবতা ব্রহ্মা এই রুদ্রাক্ষের এবং নিয়ন্ত্রক গ্রহ হল বুধ। ধারণ করলে এই রুদ্রাক্ষ সৃজন শক্তি বৃদ্ধি পায় এবং সাক্ষাৎ ব্রহ্মার স্বরূপ হচ্ছে এই চারমুখী রুদ্রাক্ষ, যা ধারণ করলে অর্থ, কাম, মোক্ষ এবং ধন লাভ করা সম্ভব হয়। এবং এই রুদ্রাক্ষের ধারণকালে ঠিক কোন মন্ত্রটি জপ করে ধারণ করা উচিত, তো সেটি হলো ওম হ্রীং নমঃ। আবারও বলি, ওম হ্রীং নমঃ। এই মন্ত্রটি জপ করে এই চারমুখী রুদ্রাক্ষটি ধারণ করতে হবে। তো চারমুখী রুদ্রাক্ষ ব্রহ্মা মানে প্রভাবেই উৎপত্তি। এই রুদ্রাক্ষ ব্রহ্মার সমস্ত শক্তি এই রুদ্রাক্ষের মধ্যে নিহিত থাকে। এই রুদ্রাক্ষ যে ব্যক্তি ভক্তি সহকারে ধারণ করবেন তিনি অসীম বিদ্যা ও জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। সে যদি মানে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনায় একদম মন বসে না, তারা যদি এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে তা তাদের কি হবে, বিদ্যা বুদ্ধি ক্রমশভাবে উন্নতি ঘটবে। তো এটিই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তো আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।